আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী একের প্যাটার্ন যে চ্যাপ্টারটি আছে এটা ধারাবাহিক আলোচনা করছি। নয় নম্বর এবং দশ নম্বর math টি আমরা অনুশীলনীর যে math গুলো সমাধান করেছি এর ভিতরে আমরা নয় নম্বর এবং দশ নম্বর math টা বাকি রেখেছিলাম। এই পর্বে আমরা নয় নম্বর এবং দশ নম্বর math টি সমাধান করব। তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। আপনাদের সুবিধা সুবিধার জন্য আমি আগে থেকেই এই বিষয়টা উপস্থাপন করে রেখেছি, আমি জাস্ট শো করব আপনাদের সামনে। যে প্রথম প্রশ্ন যদি আমরা দেখি যে সাত বারো সতেরো বাইশ সাতাশ, সাত বারো সাত বারো সতেরো বাইশ সাতাশ। তাহলে প্রশ্নটা আমাদের হচ্ছে যে তালিকার সংখ্যাগুলো হচ্ছে এভাবে আমরা লিখব। পার্থক্য দেখেন, এর ভিতরে পাঁচ পার্থক্য আছে, এর ভিতরে আবার পাঁচ পার্থক্য, এর ভিতরেও পাঁচ পার্থক্য, এর ভিতরেও পাঁচ পার্থক্য। আচ্ছা, তার মানে প্রতিবার পার্থক্য কিন্তু পাঁচ। আমরা এইভাবে আমাদের আহ ইয়াতে লিখবো, ঠিক আছে। অতএব পরবর্তী দুইটি সংখ্যা হবে এই যে সাতাশের সাথে আমরা পাঁচ যোগ করব, তার মানে বত্রিশ হয়ে যাবে। আবার বত্রিশের সাথে আমরা পাঁচ যোগ করব, তার মানে সাঁইত্রিশ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পরবর্তী দুইটি সংখ্যা, ঠিক আছে। এরপরে আমরা যদি দেখি আহ এদের পদের ভিতরে পার্থক্য কত এবং পরবর্তী দুইটি সংখ্যা আমরা বের করব। তাহলে ছয় এবং সতেরো, ছয় এবং সতেরো, তাহলে ছয় এবং সতেরো এর ভিতরে পার্থক্য হচ্ছে এগারো, সতেরো আটাশের ভিতরে পার্থক্য হচ্ছে এগারো, আটাশ উনচল্লিশের ভিতরে পার্থক্য হচ্ছে এগারো, উনচল্লিশ পঞ্চাশের ভিতরে পার্থক্য হচ্ছে এগারো। তার মানে পঞ্চাশের সাথে এগারো যোগ করতে হবে পরের সংখ্যাটা পেতে গেলে। তাহলে কত হবে স্যার? এক এবং পাঁচ আর একে ছয়, একষট্টি হবে। আবার একষট্টির সাথে এগারো যোগ করতে হবে পরের সংখ্যাটা পেতে গেলে। তাহলে এক আর একে দুই, ছয় একে সাত, বাহাত্তর। তার মানে পরের দুইটা সংখ্যা হচ্ছে একষট্টি এবং বাহাত্তর। এভাবে আমরা লেখার সিস্টেম এভাবে লিখব। এরপরে যদি আমরা নেক্সট কোশ্চেনটা দেখি, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? তার প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। প্রতিটি তালিকার পরবর্তী ক এবং খ, এক এক দুই তিন পাঁচ আট তেরো। যাই হোক, আমরা আমাদের সমাধানে একটু দেখি যে এক এক দুই তিন পাঁচ আট তেরো, তাই না? এই যে প্যাটার্নগুলোর মধ্যে মিল হলো প্যাটার্নের সংখ্যাগুলোর প্রথম ও দ্বিতীয় সংখ্যাটি একই। এটা হচ্ছে ফার্স্ট কথা। এক এক দুই, এই যে এক এক, এই দুটো একই না? আচ্ছা, এর ভিতরে পার্থক্য জিরো, এর ভিতরে পার্থক্য ওয়ান, এর ভিতরে পার্থক্য ওয়ান, এর ভিতরে পার্থক্য টু, এর ভিতরে পার্থক্য থ্রি, এর ভিতরে পার্থক্য হচ্ছে ফাইভ। আচ্ছা, একটা বিষয় লক্ষ্য করেন যে এই দুইটা যোগ করে কিন্তু পরের সংখ্যাটা হয়েছে, আবার এই দুইটা যোগ করে পরের সংখ্যাটা হয়েছে, এই দুইটা যোগ করে পরের সংখ্যাটা হয়েছে। হ্যাঁ, এই যে তেরো, তার মানে আট আর তেরো যোগ করলে কত হবে? একুশ। একুশ আর তেরো যোগ করলে হবে আপনার চৌত্রিশ। তার মানে পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করে পরের সংখ্যাটা হচ্ছে। এই যে এখানে লেখা আছে পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। আচ্ছা, সংখ্যাগুলোর পার্থক্য লক্ষ্য করলে দেখতে পাই প্রথম পার্থক্য বাদে প্রথম পার্থক্য বাদে বাকি পার্থক্যগুলোর মূল তালিকার সাথে মিলে যায়। মূল তালিকা মানে ওই যে মূল যে প্যাটার্নটা দেওয়া আছে, এটা মূল তালিকার কথা বলছে। যে এখানেও যেভাবে যাচ্ছে এই নিচে পার্থক্যগুলো সেভাবেই যাচ্ছে স্যার, পার্থক্যগুলো সেভাবে যাচ্ছে। যেমন এক আর এক যোগ করলে আপনি দুই পাচ্ছেন, দুই আর তিন যোগ করলে আপনি পাঁচ পাচ্ছেন। তার মানে তার পরের পার্থক্য বুঝতেছেন, তিন আর পাঁচ যোগ করলে আট হবে, তার পরের পার্থক্য কত হবে? আট আর পাঁচ তেরো হবে। বিষয়টা এরকম, ঠিক আছে, বিষয়টা এরকম কিন্তু এখানে। তার মানে পার্থক্যগুলো এইভাবে যাচ্ছে, আবার মূল তালিকাও কিন্তু এইভাবে যাচ্ছে। মূল এই কথাটাই বলছে যে প্রথম পার্থক্য বাদে বাকি পার্থক্যগুলো মূল তালিকার সাথে মিলে যায়। তো এই যে কোনো দুইটি ক্রমিক সংখ্যার পার্থক্য পূর্ববর্তী সংখ্যার সমান, বিষয়টা কেমন? যে এই যে যেমন দুইটা, এই যে দুইটার পার্থক্য আপনি এই যে পূর্ববর্তী মানে দুই, আবার দেখেন এই দুইটার পার্থক্য কিন্তু এই দুইটার পার্থক্য আহ পূর্ববর্তী সংখ্যার সমান, একের সমান। এই দুইটার পার্থক্য এই যে এক একের পার্থক্য দেখেন পূর্ববর্তী সংখ্যা শূন্যের সমান। হ্যাঁ, বিষয়টা এরকম। এই যে আট আর তেরো, এই তেরো পার্থক্য কিন্তু পাঁচের সমান। এই যে পাঁচ আর তিনের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, তাই না? পাঁচ থেকে তিন বিয়োগ করলে আমরা দুইয়ের সমান পাচ্ছি, দুই থেকে এক বিয়োগ করলে আমরা একের সমান পাচ্ছি। এই কথাই বলছে যে এর অর্থ এই যে কোনো দুইটি ক্রমিক সংখ্যার পার্থক্য পূর্ববর্তী সংখ্যার সমান। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী সংখ্যাটা বের করব তেরো যোগ আট, তেরো যোগ আট, তেরো যোগ আট। নেক্সট কোশ্চেনটা যদি একটু দেখি, যে এখানে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি জিরো এক এক দুই তিন, প্যাটার্নগুলোর মধ্যে মিল হলো, প্যাটার্নগুলোর প্রথম ও দ্বিতীয় সংখ্যাটি একই। প্রদত্ত তালিকা হচ্ছে এটা, পার্থক্য হচ্ছে এটা। এখন লক্ষ্য করি পার্থক্য দুই পাওয়া যায় এবং পূর্ববর্তী দুইটি পার্থক্য যোগ করে এক যোগ এক। আচ্ছা যাই হোক, তার মানে এই জায়গায় কি করা হলো যে এই এর ভিতরে পার্থক্য শূন্য, এর ভিতরে পার্থক্য এক, এর ভিতরে পার্থক্য এক, এর ভিতরে পার্থক্য দুই, এর ভিতরে পার্থক্য তিন। আচ্ছা দুই পাওয়া যায়, পার্থক্য দুই পাওয়া যায় এবং এর পূর্ববর্তী দুইটি পার্থক্য যোগ করে, তার মানে পূর্ববর্তী দুইটি পার্থক্য যোগ করে, এই যে জিরো এবং ওয়ান যদি যোগ করে আপনি ওয়ান পাইলেন, ওয়ান এবং ওয়ান যোগ করলে আপনি টু পাইলেন, হ্যাঁ টু এবং থ্রি যোগ করে আপনি পাঁচ পাবেন, পাঁচ আর তিন যোগ করে আপনি আট পাবেন। তার মানে পরবর্তী সংখ্যাটা একটু খেয়াল করেন, এখানে এই যে পাঁচের সাথে এক যোগ করে কিন্তু ছয় হচ্ছে, ছয়ের সাথে দুই যোগ করে কিন্তু আট হচ্ছে, আটের সাথে তিন যোগ করে কিন্তু এগারো হচ্ছে, তাহলে এগারোর সাথে পাঁচ যোগ করলে কত হবে ষোলো। পরের সংখ্যাটা এই যে এ অনুযায়ী তালিকার পরবর্তী পার্থক্য হবে দুই যোগ তিন, অর্থাৎ দুই এবং তিন মানে পাঁচ। ওই যে আমি যেটা বললাম যে শূন্য আর এক, শূন্য আর এক যোগ করলে হচ্ছে এক, এক আর দুই যোগ করলে হচ্ছে তিন, তাহলে তিন, তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ। পরবর্তী পার্থক্য হবে পাঁচ, এই যে পাঁচ, তার মানে এগারো আর পাঁচে হচ্ছে ষোলো, পরবর্তী সংখ্যাটা হচ্ছে ষোলো। প্রিয় শিক্ষার্থী, আপনার খাতায় সুন্দরভাবে আপনি নিজের মতো করে নোট করবেন, একটু নিজে নিজে বোঝার ট্রাই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।